আচ্ছা স্যার গোলান্ডি আয়ুক এটির একদিন আর আজ যা দিন লাগে। সাদিয়ার বাপ আমি যা বাইরে দি খারান আর আমি বিতে দিয়েছি।
আচ্ছা সাদিয়ার মা, আমি বাইরে দিয়ে খাড়িতেছি, তুমি বিত্তে দিছাও।
রে তুই আগে গেছিস কিল্লে রে? আগে যা মাইয়ে না।
আরে আনে যান আর আনে যান একই তো কথা।
সাদিয়ারে বিয়া আইনি করিম না তুই করবি, কে করব?
ও আনে করবি না রে, আচ্ছা আইন।
আর জান্ডা সাদিয়ারে বিয়া দিবেন নি গো, এটা কই দুয়ার থাপড়া দিন সত্যি।
ও সাদিয়ারে বিয়ে দিবেন নি গো। আরে আজ তো শেষ।
এই গোলাম ধর। সাদিয়ার বাপ আন্না তাড়াতাড়ি স্যারের কাছে যান, আমি এটা দিচ্ছি।
আচ্ছা আমি চেয়ারম্যানের কাছে যেতেছি, তুই এটির বাইতে বান্ধি দাও। আচ্ছা চেয়ারম্যান সাহেব, সব তো শুনলেন, মানে এটি প্রত্যেকটা দিন যদি এরকম করে এটির জ্বালা থান জানি শক্ত একটা বিচার আপনার কাছে চাই আমরা।
সমস্যা নাই, শক্ত বিচার হইব। কি পয়সা লাগার ভিতর
শক্ত বুঝলাম না আমরা একটা দিন। আরে নাই চেয়ারম্যান সাহেব বইয়েন ওই এডিয়ারি
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চেয়ারটা কিছু ময়লা ময়লা লাগে।
তেরি সিয়ার গেল কই? তে কইতাম।
কি তো চেয়ারম্যান সাহেব আপনি কেন হচ্ছেন? আচ্ছা ওডেন ওডেন ওডেন, আচ্ছা ধরেন ধরেন, এবার চেয়ারে বইন।
চেয়ারম্যান সাহেব এদি আর গেট তো থাবড়া থাবড়া বুঝেননি, থাবড়া সময় আর কি দেখো জানেননি? আর না গো সাদিয়ার বিয়া দিবেন নি গো, এটা কোনো কথা? আপনার যেটার উপযুক্ত একটা বিচার করবেন। আচ্ছা চেয়ারম্যান সাহেব এটা যে ভিডিওটি করে এটা কত বিয়ে জিজ্ঞাসা।
ঠিক আছে তো। এই তোরা যে ভিডিও করস তোর কেরম ভিডিও চাই?
আন্ডা বেরিয়ে ভাইরাল আন্ডা সাইবেন নি?
চাই তোর দেশে তোর কেরম ভিডিও চাই দিয়া চাই।
আন্ডারে দৌড়ানি দিছিল দে, আন্ডার মোবাইল অল্প হানি থরি যাইতো লাগছিল, উনকে আন্ডার কাছে মোবাইল নাই, ওনা আন্ডার মোবাইলটা দেন।
এই ধর তোর আইফোন আর আইফোন 16 এর ভিতরে ইয়া কর চা হ্যাঁ দিয়া চাই।
That was legitness. Yeah, it was.
Tecnologia.
এই সান, প্রথম ভিডিও 100 ভিউ, দুই নাম্বার ভিডিও 200 ভিউ। আজ যদি যে ভিডিওটা করছিলাম এটা যদি চাইতাম মিনিমাম মানে 3 মিলিয়ন ভিউ হইতো।
সাই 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 কেরম ভিউ সাই।
আনে সান ধরেন।
হ্যাঁ স্যার, তো ভিডিও ভিউ তো হইছে।
আর বারে টিন ভাঙে নিয়ে মিলিয়ন হিট করতো, এটার কোন এটার বাদ যায় টিন হিট মিলিয়ন হিট করতে বলি। চেয়ারম্যান সাহেব, এটা ডাইরেক্ট পুলিশে দিদা।
रुको जरा, सबर करो।
तो उससे मेरा क्या फायदा?
চেয়ারম্যান সাহেব, এই সামান্য ভুলের আন্ডারে জ্বালা দিয়েন না, এবার মতো মাফ করে দেন।
না, তোর কথা কথা হইতে না, তোরা ভুল করে তিনটা। প্রথমত এত গেট ভাঙি লেছে, দ্বিতীয়ত এত মায়ের বিয়ে করবি কইছে, তৃতীয়ত হেতে করে মানহানি করছে, আর হাতে করে হয়রানি করছে। এখন তোর কি করেন তোরা ক।
চেয়ারম্যান সাহেব, আন্ডা এই বলার দ্বিতীয়বার করতাম না, আর আন্ডার ওকে গেট দিয়ে দেন, আন্ডার ট্রেনিং ভিডিও বানান।
আচ্ছা ভাবি অন এত এত ক্ষমা টমা চাইতেছ, কিতা করতাম মানে কোন লেদা হলাইন ভুল করছি, আমরা তো এরকম বহুত করছি। যে মনে করেন যে সময় আমরা এডিট করতাম সেই সময় এলাকার ভিতরে মানুষের গল্প থাকতে কষ্ট হয়ে যেত। অন হলেন সামান্য করবে, এই এডিট মাফ করে দেন।
এই দেখছি তুই আন্ডা বলে কল শতানি করি, এই চেয়ারম্যানের কথা জারি গেছিল।
গোলামের হতে কিতা লাগবো।
গাইস গাইস গাইস, আর যাই না যাই না যাই না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং কি কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর পরবর্তী কোন ভিডিও আনা যায় ওই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
Thank you.
रुको जरा, सबर करो।
तो उससे मेरा क्या फायदा?